হা হা। জীবনের আজ মূল্য কমিন যায় না ভালো থাকা, কোথায় গেল মনুষ্যত্ব, কোথায় মানবতা? জীবনের আজ মূল্য কমিন যায় না ভালো থাকা, কোথায় গেল মনুষ্যত্ব, কোথায় মানবতা? চাইনি এমন বিষাক্ত হোক আমার সোনার দেশ, বিভীষিকার চরম পাঠে আমার বাংলাদেশ। হা, চাইনি এমন বিষাক্ত হোক আমার সোনার দেশ, বিভীষিকার চরম পাঠে আমার বাংলাদেশ। দুঃখ কোথায় রাখবো বলো হৃদয় জুড়ে ব্যথা, দুঃখ কোথায় রাখবো বলো হৃদয় জুড়ে ব্যথা, কোথায় গেল মনুষ্যত্ব, কোথায় মানবতা? জীবনের আজ মূল্য কমিন যায় না ভালো থাকা, কোথায় গেল মনুষ্যত্ব, কোথায় মানবতা? ধর্ষকদের ভয়াল থাবায় আমার বোনের আবরু শেষ, অবাক চোখে তাকিয়ে দেখো আমার সোনার বাংলাদেশ। ধর্ষকদের ভয়াল থাবায় আমার বোনের আবরু শেষ, অবাক চোখে তাকিয়ে দেখো আমার সোনার বাংলাদেশ। দুঃখ কোথায় রাখবো বলো বুকে চাপা ব্যথা, দুঃখ কোথায় রাখবো বলো বুকে চাপা ব্যথা, কোথায় গেল মনুষ্যত্ব, কোথায় মানবতা? জীবনের আজ মূল্য কমিন যায় না ভালো থাকা, কোথায় গেল মনুষ্যত্ব, কোথায় মানবতা? জীবনের আজ মূল্য কমিন যায় না ভালো থাকা, কোথায় গেল মনুষ্যত্ব, কোথায় মানবতা? লজ্জিত আজ গোটা জাতি, আইনি তৎপরতা নাই, কোটি জনতার প্রাণের দাবি ধর্ষকদের ফাঁসি চাই। লজ্জিত আজ গোটা জাতি, আইনি তৎপরতা নাই, কোটি জনতার প্রাণের দাবি ধর্ষকদের ফাঁসি চাই। স্বজন হারা ডুকরে কাঁদে অন্তরে শোকগাথা, স্বজন হারা ডুকরে কাঁদে অন্তরে শোকগাথা, কোথায় গেল মনুষ্যত্ব, কোথায় মানবতা? জীবনের আজ মূল্য কমিন যায় না ভালো থাকা, কোথায় গেল মনুষ্যত্ব, কোথায় মানবতা? জীবনের আজ মূল্য কমিন যায় না ভালো থাকা, কোথায় গেল মনুষ্যত্ব, কোথায় মানবতা? হা হা।
দিন দুপুরে মানুষ জবাই ছিনতাই রাহাজানি, দুর্ঘটনার কবলে পড়ে অগণিত প্রাণহানি। দিন দুপুরে মানুষ জবাই ছিনতাই রাহাজানি, দুর্ঘটনার কবলে পড়ে অগণিত প্রাণহানি। দুঃখ কোথায় রাখবো বলো হৃদয় জুড়ে ব্যথা, দুঃখ কোথায় রাখবো বলো হৃদয় জুড়ে ব্যথা। কোথায় গেল মনুষ্যত্ব, কোথায় মানবতা? জীবনের আজ মূল্য কমিন যায় না ভালো থাকা, কোথায় গেল মনুষ্যত্ব, কোথায় মানবতা? জীবনের আজ মূল্য কমিন যায় না ভালো থাকা, কোথায় গেল মনুষ্যত্ব, কোথায় মানবতা?